আজকে আমি সিসি ক্যামেরা নিয়ে কিছু আলোচনা করব। এই সিসি ক্যামেরা হচ্ছে হিকভিশনের colour view camera turbo H D, অর্থাৎ ফাইভ মেগাপিক্সেলের ক্যামেরা, যেটা three K colour view five megapixel. এটার মধ্যে দুইটা ক্যাটাগরি, একটা হচ্ছে ধুম Hikvision colour view five মেগাপিক্সেলের ক্যামেরা, দুই একটা বুলেট একটা ধুম, আর একটা হচ্ছে এটা হচ্ছে আপনার হিকভিশনের থ্রি কে ফাইভ এমপি, অর্থাৎ এইট চ্যানেলের ডিভিআর। এই ডিভিআর আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এর বাইরে এটা হচ্ছে আপনার হিকভিশনের colour view two M P camera, তা টু মেগাপিক্সেলের। এর বাইরে হিকভিশনের হাইব্রিড ডিজিটাল ভিডিও রেকর্ডার। আমাদের কাছে সব ধরনের ক্যামেরা স্টক আছে, আপনারা চাইলে এগুলি অ্যাভেলেবেল নিতে পারবেন। এগুলি হচ্ছে আপডেট ক্যামেরা একেবারে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে সমিতি মার্কেট, দ্বিতীয় তলা, রয়্যাল কম্পিউটার। আমাদের যোগাযোগের নাম্বার হচ্ছে zero one eight double one two seven nine six double nine. আসসালামু আলাইকুম।